আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে 4 মে, এখন বাজে 5:40। আর আমি আসলাম নতুন ঘরের আজকে দ্বিতীয় দিনের আপডেট নিয়ে। আজকে কত দূর কাজ আগাইছে এটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সব বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে এই জায়গায় কোনো কাজ করে নাই, কালকে যা দেখছেন আজকের ভিডিওতে তাই, কিন্তু আজকে কাজ করছে সব কাঠের কাজ করছে, ওগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এখানে একটু দেখাই আজকে, মানে একটু এখানে কাজের মধ্যে হয়েছে, খামগুলাতে পানি দেওয়া হয়েছে। খামগুলায় পানি আমি নিজেই দিছি, সারাদিন ওরা কাজ করছে, সুতাররা কাজ করছে, আমি তার জন্য ভিডিও করে ডিস্টার্ব করি নাই। এখন আপনাদের মাঝে দেখাইতেছি, এখানে পানি দেওয়া হয়েছে, মোটর দিয়ে পানি দিছি, আঙ্কেলের বাসায় থেকে মোটর এনে পানি দিছি। তো বন্ধুরা, এখানে আর কথা না বাড়িয়ে চলেন নিচে যাই, কারণ নিচে সব কাঠ নিচে যে কাজ মানে কাঠগুলো যে জোড়া দিছে ওইগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। কতগুলো কাঠ জোড়া দিছে ওটা আজকে আপনাদের মাঝে দেখাবো। তো বন্ধুরা চলেন নিচে চলে যাই। আর কাঠ সব উপরে ছিল, সব নিয়ে নিচে নিয়ে এসে পড়ছে ওরা সুতাররাই। এখানে স্মারক রাখছে অনেকগুলা, মানে স্মারকও জোড়া দিছে কিছু। তো বন্ধুরা চলেন এখানে দেখি কি কি কাজ করছে আজকে। আর এখানে ধন্যা সব রয়েছে, এখানে দেখতেছি পায়ের জোড়া দিচ্ছে, পায়ের জোড়া দিচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা পায়ের জোড়া দিছে। আর স্মারক জোড়া দিছে দেখতেছি কিছু, স্মারক বেশি জোড়া দেয় নাই, কারণ সারাদিন হয়তো পাইপ টাইপ এগুলাই জোড়া দিছে, স্মারক বেশি জোড়া দেওয়া হয় নাই। তিনটা দেখতেছি আমি, আর হয়তো ছোটো খাটো ভাবে দিছে কয়েকটা। আর এই বাগানটা, এখানে আমরা ব্যাট বল খেলছি অনেক, ক্রিকেট খেলা হয়েছে এখানে অনেক, এখন খেলা হয় না। আর আমি যদি সামনে যাই, সামনে যাই দেখবো মানে রুয়া জোড়া দিছে কতগুলা, মানে এই কাজটা আজকে আগে গেছে অনেক যা দেখতেছি। এখন আরও লাগবে নাকি তাও বলতে পারবো না। এখানে স্মারক সব আরও ওরা রাইখা গেছে, অসুবিধা নেই, ওরা কালকে এসে কাজ করব। রুয়া যে কটা জোড়া দিছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা রুয়া জোড়া দিছে, হয়তো আর লাগবে না, এটি 17টাই লাগবে হয়তো। 28 হাত 28.5 হাত ঘরে কয়টা লাগে আমি তাও বলতে পারবো না।
আজকে এটুকুই কাজ করছে সারাদিন। আসলে এই কাজ কাম এগুলা জোড়া দেওয়ার কাজ কাটাকাটি করছে আজকে, এর জন্য হয়তো সারাদিন এমনি কেটে গেছে। আর এখানে কিছু কাইটে রাখছে আর কি, এটা আমি তখন খেয়াল করি না, এখান থেকে গেলাম, এগুলা কিছু কাইটে রেখে গেছে, এই যে এগুলা ঘ্যাপি করে রেখে গেছে। কালকে হয়তো আরও এসে কাজ করব। আর যতটুকু বুঝতে পারি আর কি, কাঠের কাজই মানে 15 দিন লাগে, আর ঘর দিতে লাগে 5 দিন। টিন আনলে তো ঘর হয়েই গেল, টিন লাগানো শুরু করলে। কালকে হয়তো পায়েরগুলো লাগাবে আর এই সারক লাগাবে কিছু। তো আর কি বলবো, আজকে আপডেট এই পর্যন্তই। আর আমি প্রতিদিনের আপডেট, ঘর কত দূর হয় আর আমার এই নতুন বাড়ির আপডেট একের পর এক আপডেট দিব ইনশাআল্লাহ। আপনারা সকলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। Village Vlog তো আশা করি সবাই ভালো লাগবে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে like comment share করে দিবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভিডিও করতে অভ্যস্ত না, মানে এমনি করি ভালো লাগে, আর আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি, এর জন্য ভিডিও করা। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে like comment share করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।